এসব ঘোরা টোরা কমপ্লিট করে, সাইট সিন টিন ঘুরে কমপ্লিট করে চলে এসেছি রাতের খাবার খেতে। এই রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো ছিল, তাই খেতে চলে এসেছিলাম আর খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানে রান্নাটা সব কিছুই ভালো, লোকজনও ভালো। তো এখানে আরেকটা লোক ছিল, ওই লোকটার একটু কথাটা ভালো ছিল না, তো তাও আমরা মানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দেখো আমরা নিয়ে নিয়েছি ভাত, ডাল। নিরামিষ খাবো বলছিলাম, লাস্টে আর নিরামিষ খাওয়া হয়নি। পুচকু মাছ খাবে বলছিলো, তাই কাতলা মাছ নেওয়া হয়েছিল, কাতলা মাছের পেটি, কাতলা মাছ নেওয়া হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া চলছিল, এখানে আকাশ খাচ্ছিল আর ইয়েও খাচ্ছিল, আকাশ, বুলটি, আমি আর তোমাদের দাদা খাচ্ছিল। তো এখানে খাওয়া দাওয়া সেরে বাড়ি গেছিলাম। গোপাল আসেনি, কারণ গোপালের শরীর খারাপ ছিল ওর। আমরা চলে যাচ্ছি এবারে বাড়িতে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সাইট সিন করা হয়ে গেছে, এখানে খুব মজাও করেছি আমরা। তো এবারে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি, কারণ একদিন এক্সট্রা আমরা থেকেছিলাম। ফার্স্টে যেদিন টিকিট কাটা ছিল সেদিন আমরা যাইনি, তো খুব অসুবিধার জন্য আমরা তার পরের দিন গেছিলাম। আর মানে আগের দিন খুব মজা হয়নি, তো বুলটি চলে গেছিলো বুলটির পিসির বাড়ি, তাই মজা হয়নি। তাই আমরা আবার পরের দিন সেদিন স্টে করে আবার পরের দিনই রওনা দিয়েছিলাম বাড়ির দিকে। তো দেখো এখানে রাস্তায় বেরিয়ে খিদেও পাচ্ছিলো, কারণ 2টো কততে ট্রেন ছিল আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তাই এখানে খাওয়া দাওয়া করব, একটু খাওয়া দাওয়া করে নিই তাহলে। তো তারাপীঠ থেকে চলে যাওয়ার সময় স্টেশনগুলোকে একটুখানি আমরা ভিডিও করে নিলাম। আবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। তাই আর ঘুরতে গেলে তো মানুষের খুব মজাই হয়, আর বাড়ি ফেরার সময় সবার দেখবে একটু মনটা খারাপ হয়ে যায়। আর এই বাউল গান হচ্ছিলো, বাউল গানের সময় ট্রেনে উঠেছিল একজন বাউল শান্তিনিকেতন থেকে। তো এইখানে আমরা খুব আনন্দ করেছিলাম। দেখো বাউল গান গাইছিল, খুবই ভালো গাইছিল, খুবই শুনতে ভালো লাগছিল। এরা খুবই সুন্দর গায়, তাই জন্যে এখানে ভিডিওটা করে নিয়েছিলাম তোমাদেরকে শোনাবো বলে। আর এইটাই শেষ। বুলটি এখানে ঘুমাচ্ছে, বুলটিকে সবাই পেছনে লাগছিল আর ভিডিও করছিল যে ও কেমনভাবে ঘুমাচ্ছে। আর তোমাদের দাদা বারবার করে বলছিল ওকে নাকি সেই তেলাপিয়া মাছের মতো লাগে, মুখটা ওরকম করে। তাই জন্য গোপাল এদিক দিয়ে ভিডিও করছিল আর ওর পেছনে খুব লাগছিল সবাই মিলে। তো যাক, tata, bye bye, see you.